বিশ্বম্ভরপুর পুলিশের অভিযানে ভারতীয় চল্লিশ হাজার শলাকা নাসির বিড়িসহ আটান্ন বস্তা পেঁয়াজ আটক। বিস্তারিত থাকছে আমির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর থানা পুলিশের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় আটান্ন বস্তা পেঁয়াজ ও চল্লিশ হাজার শলাকা নাসির বিড়ি আটক করে। সতেরো নভেম্বর রোজ সোমবার গভীর রাতে বিশ্বম্ভরপুর থানা কর্মরত নবাগত অফিসার ইনচার্জ মোহাম্মদ আকবর হোসেনের নির্দেশনায় ওসি তদন্ত ওয়ালি আশরাফ খানের নেতৃত্বে বিশ্বম্ভরপুর থানার একটি অভিযানিক দল অভিযান পরিচালনা করেন। এ সময় গামাইতলা এলাকা থেকে আটান্ন বস্তা ভারতীয় পণ্য পেঁয়াজ এবং চল্লিশ হাজার শলাকা ভারতীয় নাসির বিড়ি আটক করেন। গামাইতলা এলাকার সাবেক মেম্বার ফারুক মিয়ার বাড়ির পেছনে পুলিশের উপস্থিতি টের পেয়ে চোরা কারবারিরা পালিয়ে যায়। এ সময় পুলিশ আশপাশের জঙ্গল এবং তিনটি ঘরের পিছন হইতে ভারতীয় ছোট বড় আটান্ন বস্তা পেঁয়াজ প্রায় এক হাজার পঞ্চাশ কেজি এবং চল্লিশ হাজার শলাকা ভারতীয় নাসির বিড়ি জব্দ করেন। জব্দকৃত মালামাল বিশ্বম্ভরপুর থানা পুলিশের হেফাজতে রয়েছে। এ ব্যাপারে বিশ্বম্ভরপুর থানার নবাগত officer in charge Mohammad Akbar Hossain বলেন,
হোসেন দশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিসার অফিসার ইনচার্জ হিসেবে এই বিশ্বম্ভরপুর থানার দায়িত্বভার গ্রহণ করি। ইতিপূর্বে আমি কোর্ট ইন্সপেক্টর হিসেবে কর্মরত ছিলাম। বিশ্বম্ভরপুর থানা একটা সীমান্তবর্তী থানা, এখানে আমি নতুন এসেছি। যেহেতু সীমান্তবর্তী থানা, সেহেতু এখানে চোরাচালান সহ নানাবিধ অপরাধ সংগঠিত হয়ে থাকে বলে জেনেছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। জনগণের সহায়তায়, সার্বিক সকল মহলের সার্বিক সহযোগিতায় আমি এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ভূমিকা রাখব, এই আশাবাদ আমার আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।